সকালে যদি ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায় তাহলে কিন্তু আমার মতো ঝটপট এই গরমে নরম নরম খিচুড়ি রান্না করে ফেলতে পারেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব এই গরমে মাটন দিয়ে কিভাবে এত নরম নরম খিচুড়ি রান্না করলাম। মানুষ গরমে বাঁচতেছে না, আর আমার কিন্তু খিচুড়ি খাওয়ার ধুম পড়ে গেছে। এই খিচুড়িটা কিন্তু একদমই সিম্পলে রান্না করছি আর খেতে কিন্তু দারুণ মজা ছিল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো এখানে আমি সয়াবিন তেল দিয়ে নিয়েছি, পেঁয়াজ রসুন কুচি দিয়ে যে লাল লাল করা ভাজা হয়ে গেছে তখন আমি এখানে একটা দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে নিয়েছি, আদা রসুন বাটা, জিরা মশলা বাটা আর হচ্ছে এখানে মরিচ বাটা। আপনারা চাইলে গুঁড়া মশলা দিয়েও রান্না করতে পারেন। তো আমি কিন্তু সবসময় চেষ্টা করি বাটা মশলা দিয়ে রান্না করতে, কেন বাটা মশলার রান্নাটা আমার বাসার সবার পছন্দ, এজন্য আমরা বাটা মশলা দিয়ে রান্না করি। আপনারা চাইলে কিন্তু মশলার গুঁড়ো দিয়েও রান্না করতে পারেন, স্বাদের একটু ভিন্নতা থাকবে, কিন্তু যাদের হাতে সময় থাকবে না তারা এভাবে রান্না করতে পারেন। তো এখানে আমি 400 গ্রাম মতো মাটন নিয়ে নিয়েছি। আপনারা চাইলে গরু মাংস বা মুরগির মাংস, যে কোনো মাংস দিয়ে এটা রান্না করতে পারেন। আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন সেটাও বলবেন। আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন। তো আমি কিন্তু মাংসটা হচ্ছে একটু মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যেই তেলটা একটু ছেড়ে দিচ্ছে আমি কিন্তু আর একটু পানি দিয়ে মাংসটা কষিয়ে নেব। আমি কষানো পানি দিয়েই কিন্তু মাংসটা সিদ্ধ করে নেব। আমি মাটির চুলাতে রান্না করতেছি, আর মাটির চুলায় রান্না করতে কিন্তু আমার খুবই ভালো লাগে। তো আমি এখানে কিন্তু একটা আলু দিয়ে নিয়েছি, কারণ আলু না দিলে আমার আবার খেতে ভালো লাগে না। তো সেটা আপনাদের দেখাইতে মনে ছিল না, ক্যামেরা অফ ছিল। তো আমার আলুটা সিদ্ধ হওয়ার একটু দরকার ছিল, এজন্য আমি আলুটা দিয়ে নিয়েছি। আর আলু না হলে আমার খিচুড়ি খেতে ভালো লাগে না। বিরিয়ানি বলেন, খিচুড়ি বলেন, যে কোনো কিছুতেই আমার আলুর খুব দরকার হয়। দিন দিন তো নিজেও আলুর মতো হয়ে যাচ্ছি, তারপরও আলু খাওয়া ছাড়ছি না। তো আমি কিন্তু এখানে 300 গ্রাম মতো চাল ডাল মিক্সড করে দিয়েছি, মুসুর ডাল আর হচ্ছে চাল। আমি নর্মাল ভাতের চালটা দিয়ে রান্না করতেছি খিচুড়ি। পোলাও চালের খিচুড়ি আমার বাসায় পছন্দ করে না, আমার একটু একটু পছন্দ, তা সম্পূর্ণ পছন্দ না। আর বুঝতে পারতেছেন গ্রামের মানুষ কিন্তু একটু খাবার দাবারের ভিন্নতা আছে। তো পোলাও চালের খিচুড়ি অনেকে পছন্দ করে, বিশেষ করে শহরের মানুষই দেখি বেশি পছন্দ করে। আর আমাদের গ্রামে কিন্তু ভাতের চাল দিয়েই বেশিরভাগ খিচুড়ি রান্না করা হয়। তো আমার এখানে 1 কাপ মতো চাল ছিল, 1 কাপ চালের জন্য কিন্তু আমি 2 কাপ পানি দিচ্ছি, আর একটু বেশি পানি দিচ্ছি কারণ আমি আজকে একটু নরম খিচুড়ি খাবো। সবসময় তো ভুনা খিচুড়ি খাওয়া হয়, আজকে আমার একটু নরম খিচুড়ি খেতে ইচ্ছা করতেছিল, এজন্য আমি একটু পানি একটু বেশি দিয়েছি। আমার খিচুড়িটা কিন্তু একদমই পারফেক্ট হয়ে গেছে, এত মজাদার ছিল। আপনারা কিন্তু একদমই সহজে রান্না করে ফেলতে পারেন। আর যারা ব্যাচেলার আছেন তাদের জন্য কিন্তু এটা খুব সুন্দর একটা ভিডিও, আপনারা এটা এরকম করে কিন্তু খুব সহজে রান্না করে খেয়ে ফেলতে পারেন। তো আমার মাংসটা কিন্তু একদমই পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এই খিচুড়িটা খেয়ে সারাদিন আমার পানি খেতে হয়েছে, কারণ এমনিতে তো গরম, তারপরে এই গরমের ভিতরে খিচুড়ি, তারপরও আমার খিচুড়ি খুবই ভালো লাগে। পানি খেতে রাজি আছি, তাও খিচুড়ি ছাড়তে আমি রাজি না। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।